तरीके से बांग्लादेश में हिंदुओं के साथ अत्याचार हो रहा है, कत्लेआम हो रहा है, घरों से निकाल निकाल के मारा जा रहा है, नंगा करके पीटा जा रहा है। आग उसके देखिए कि उसके बाद वहां के खिलाड़ियों को खरीदना, तो ये तो देश के साथ गद्दारी हुई ना, भारत के साथ गद्दारी हुई ना। और शाहरुख खान जैसे लोग, ये गद्दार लोग हैं, ये कभी पाकिस्तान का समर्थन करते हैं तो कभी बांग्लादेश का।
শাহরুখ খানের বাঁচার অধিকার নেই, তার মানে ঘুরিয়ে শাহরুখ খানকে খুনের হুমকি। বলিউড তারকা শাহরুখ খান কোটি কোটি টাকা নেন অবশ্যই, তার পারিশ্রমিক। শাহরুখ খানকে খুন করা হুমকি ঘুরিয়ে শাহরুখ খানের বাঁচার অধিকার নেই, এই রকম কড়া কথা, এই রকম নক্কারজনক কথা।
মুস্তাফিজুর রহমানকে আইপিএলে নেওয়া হবে না, তার সাড়ে বারো কোটি টাকার একটা বড় ক্ষতি হয়েছে, সবই ঠিক। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি মুস্তাফিজ সেই সময় বসে থাকবে না।
বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার মোস্তাফিজুর রহমানকে বয়কট করলো শাহরুখ খান। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে চলছে বহু আলোচনা সমালোচনা। তো প্রিয় দর্শক, কেন আসলে মোস্তাফিজুর রহমানকে ভারত থেকে বয়কট করা হলো, কেন তাকে খেলতে দেওয়া হলো না, এর আসল কারণটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আবার অন্যদিকে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ মোস্তাফিজুর রহমানকে বাংলাদেশে খেলতে না দেওয়ার কারণে পুরো ভারত বয়কট করে দিচ্ছে তারা। তো প্রিয় দর্শক, কোন ভুলের কারণে আসলে এই মোস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দেওয়া হলো না, সেইটারই গোপন রহস্য এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন আগে বাড়তি কথা না বলে আগে আমরা সরাসরি দেখে আসি কি কারণে বাদ দেওয়া হলো।
একই কাণ্ড, শাহরুখ খানের বাঁচার অধিকার নেই, তার মানে ঘুরিয়ে শাহরুখ খানকে খুনের হুমকি। বলিউড তারকা শাহরুখ খান কোটি কোটি টাকা নেন অবশ্যই, তার পারিশ্রমিক, কিন্তু বহু মূল্যবান মূল্যবান সময় আমাদের দেন তিনি, আমাদের দর্শকদের, কোটি কোটি ফ্যান। শাহরুখ খান কি দোষ করেছেন? কেকেআর এর তিনি মালিক। কেকেআর মুস্তাফিজুর রহমানকে নিয়েছিল ন কোটি টাকা দিয়ে, কেকেআর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আজকে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড তাড়িয়ে দিয়েছে বিপুল বিতর্কের পরে, কারণ বাংলাদেশে হিন্দু খুন হচ্ছে, পরপর পরপর বাংলাদেশে হিন্দু গ্রাম জ্বালানো হচ্ছে, বাংলাদেশে পরপর পরপর হিন্দুদের নারকীয়ভাবে হত্যা করা হচ্ছে। প্রতিবাদ জানানো উচিত অবশ্যই, কিন্তু শাহরুখ খান কি একাই কাঠগড়ায়, একাই দোষী? শাহরুখ খানের বাঁচার অধিকার নেই? কে বললেন? উত্তরপ্রদেশের এক বিজেপি এমএলএ সঙ্গীত সোম, তার কি বলার অধিকার আছে শাহরুখ খানকে নিয়ে?
समझना चाहिए शाहरुख खान जैसे गद्दारों को, लेकिन आप उस पैसे से देश के साथ गद्दारी करते हैं। आप कभी पाकिस्तान को चंदा देने की बात करते हैं, कभी रहमान जैसे खिलाड़ियों को खरीदने की बात करते हैं। ये देश में अब नहीं चलेगा, इन गद्दारों की देश में कोई जगह नहीं रहेगी, ये मैं कहना चाहता हूं।
শুধুমাত্র মুসলিম বলে শাহরুখ খানকে এইভাবে তোপ দাগা হচ্ছে? নিশ্চয়ই শাহরুখ খানের দায় দায়িত্ব থাকে। বাংলাদেশে যখন এরকম ঘটনা ঘটছে তখন শাহরুখ খান একজন সেলিব্রিটি, তারও সমাজের প্রতি অনেক কিছু দায়বদ্ধতা থাকে।
কিন্তু শাহরুখ খানকে খুন করা হুমকি ঘুরিয়ে শাহরুখ খানের বাঁচার অধিকার নেই, এই রকম কড়া কথা, এই রকম নক্কারজনক কথা, শাহরুখ খান মুসলিম বলে এই রকম বলার সাহস বা মন থেকে এলো সঙ্গীত সোমের? কারণ আপনারা বলুন তো, আজকে বিসিসিআই মুস্তাফিজুর রহমানকে তাড়িয়ে দিল। এই বিসিসিআই এর তত্ত্বাবধানেই তো নিলাম হয়েছিল, তখনও তো ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল না, ভালো নেই।
Due to the recent developments which is going on all across, uh, B C C I has instructed uh, the franchisee K K R to release one of their player, Mustafizur Rahman of Bangladesh, from their squad. And B C C I has also said that uh, if they ask for any replacement, B C C I is going to allow that replacement.
যদিও কেন্দ্রীয় সরকার বারবার এখনো বলে আসছে ভারত বাংলাদেশের সম্পর্ক তিক্ত হয়নি, বাংলাদেশ ভালো প্রতিবেশী। এস জয়শঙ্কর গিয়েছিলেন বাংলাদেশে, ইউনুস ইউনুসের জন্যই আজকে এই অবস্থা, জামাতের জন্য আজকে এই অবস্থা। কিন্তু সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষকে আমরা দায়ী করতে পারি না, করিনি। তাই ভারত চায় যে গণতান্ত্রিকভাবে একটা দল আসুক, নির্বাচন হোক এবং ভোটে গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিকভাবে একজন কেউ ক্ষমতায় এসে সুন্দর একটা সম্পর্ক স্থাপন করুক। ভারত কিন্তু কোনোদিন বলেনি এখনো পর্যন্ত, যা ট্রোল হচ্ছে, যা বিজেপি নেতারা বলছেন যে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে নেওয়া মানে ভয়ঙ্কর ব্যাপার, পাকিস্তানের সঙ্গে এই তো কিছুদিন আগে ভারত দুবাইয়ে খেললো, বন্ধ করতে পেরেছিলেন সেই ম্যাচ? পাকিস্তান তো আমাদের চরম শত্রু। পাকিস্তান পহেলগাঁওতে আমাদের দেশের মানুষকে ধর্ম জেনে জেনে মেরেছে, পাকিস্তান দিল্লিতে ব্লাস্ট করিয়েছে, তারপরেও পাকিস্তানের সঙ্গে খেলা বন্ধ করা করানো গেছে না। কিন্তু শাহরুখ খানকে খুনের হুমকি দেওয়া যায়। কেন্দ্রীয় সরকার বন্ধ করেছে পাকিস্তানের সঙ্গে খেলা? করেনি। আবার আসছে বাংলাদেশের সঙ্গে খেলা, বাংলাদেশ এই মাটিতে খেলতে আসবে, বিসিসিআই তখন কি বারণ করবে বাংলাদেশকে? পারবে? আবার নিউট্রাল কোন একটা জায়গায় গিয়ে খেলা, সেটাও কি বন্ধ হবে? আসলে না, প্রচুর টাকার ব্যাপার রয়েছে, প্রচুর টাকার ব্যাপার রয়েছে, বিজ্ঞাপনের ব্যাপার রয়েছে, সম্প্রচার সত্ত্বের ব্যাপার রয়েছে, তখন আটকানো যায় না। কিন্তু মুস্তাফিজুর রহমান, অবশ্যই আমি বলছি আবার, মুস্তাফিজুর রহমানকে নেওয়াটা অন্যায় হয়েছে। মুস্তাফিজুর রহমান ন কোটি টাকা দিয়ে তার গুণের জন্যই তিনি ন কোটি টাকা আদায় করতে পেরেছিলেন। কিন্তু মুস্তাফিজুর রহমানকে নেওয়া মানে শুধুমাত্র শাহরুখ খান দোষী, এটা কে বলল?
সঙ্গীত সোম, তিনি আজকেও বলেছেন যে শাহরুখ খান গাদ্দার। বিসিসিআই কারা বসে আছে, আইসিসিতে কারা বসে আছে? বিসিসিআই এই মুহূর্তে বিসিসিআই তত্ত্বাবধানেই হয়েছে এই নিলাম। নিলামের সময় মুস্তাফিজুর রহমানের নাম কি করে এলো? মুস্তাফিজুর রহমান দর হাঁকালেন কিভাবে? তখনও তো বাংলাদেশে বাংলাদেশে পরপর পরপর সংখ্যালঘু নিধন হচ্ছে, তখনও তো বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে খাক হয়ে যাচ্ছে, তখনও তো মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ভয়ঙ্কর আক্রমণ হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক আক্রমণ হচ্ছে। মুস্তাফিজুর রহমান এখন হঠাৎ করে তার জন্য শাহরুখ খান ভিলেন হয়ে গেলেন। শাহরুখ খানকে খুনের হুমকি, প্রচ্ছন্ন হুমকি, কি না মুসলিম বলে। আজকে অন্য কেউ হলে, অন্য ধর্মের কেউ হলে এই কথাটা শুনতে হতো না। কেকেআরে তো শুধু শাহরুখ খান নেই, কেকেআরে তো আরো অনেক মানুষ রয়েছেন, আরো কর্মকর্তা রয়েছেন, তাদেরকে নিয়ে তো কেউ কিছু বলছেন না। আবার বলছি, ভারত বাংলাদেশ ম্যাচ আছে, দেশদ্রোহী হয়ে গেলেন শাহরুখ খান শুধুমাত্র একজন প্লেয়ারকে নেওয়ার জন্য। কেকেআর শক্তিশালী হয়েছিল, অন্য কোনো অঙ্ক নেই তো, অন্য অনেক অঙ্ক থাকতে পারে রাজনীতির, কিন্তু শাহরুখ খানকে, শুধুমাত্র শাহরুখ খানকে টার্গেট করা, এটা অবশ্যই গেরুয়া শিবিরের একটা কৌশল। এর আগেও হয়েছে, সালমান খান, শাহরুখ খান, আমির খান, এদেরকে লাগাতার আক্রমণ করা হয়েছে। কিন্তু শাহরুখ খান ভারতীয়, শাহরুখ খান ভারতবাসী, শাহরুখ খান ভারতের গর্ব, শাহরুখ খান গোটা বিশ্বের কাছে ভারতকে উপস্থাপিত করেন, ভারতকে প্রেজেন্ট করেন, এবং শাহরুখ খানের জন্য ভারতবাসী হিসেবে আমরা গর্বিত। ছোটবেলা থেকে দেখে আসছি তার অভিনয়। শাহরুখ খান কেকেআরকে নেওয়ার পেছনে তার যেমন ভূমিকা রয়েছে, তেমনি কলকাতার মানুষ হিসেবে আমরাও হতে পারে কেকেআর এর পারফরমেন্সে আমরা সন্তুষ্ট হই না কোনো সময়, আমরা শাহরুখ খানের ওপরে দোষ চাপাই, সেটা ক্রিকেটইও। কিন্তু শাহরুখ খানই কি শুধু দায়ী মুস্তাফিজুর রহমানের জন্য? যেভাবে সঙ্গীত সোম তিনি বারবার আক্রমণ করে যাচ্ছেন শাহরুখ খানকে, এই শাহরুখ খান কোনো মন্তব্য করেননি। মুস্তাফিজুর রহমানকে কেকেআর তৎক্ষণাৎ ছেড়ে দিয়েছে আজকে যখন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের টনক নড়েছে বিভিন্ন সমালোচনায়। কিন্তু তার রিপ্লেসমেন্ট কি, কে হবেন তার রিপ্লেসমেন্ট? মুস্তাফিজুর রহমান কেকেআর কে ভরপাই করবেন কে? বিসিসিআই বলবে? বিসিসিআই বলতে পারবে?
ভারত বাংলাদেশের সঙ্গে ম্যাচ খেলবে না, এর প্রতিবাদ হবে না? ভারত বাংলাদেশ ম্যাচের প্রতিবাদ হবে না? বাংলাদেশের প্লেয়াররা ভারতে এসে কিভাবে ম্যাচ খেলবেন সেই প্রশ্ন ওঠা উচিত নয়? নাকি শুধুই টার্গেট শাহরুখ খান?
লিটন কুমার দাস যদি বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন হতে পারে, তাহলে মোহাম্মদ সামি এবং মোহাম্মদ সিরাজ কেন ভারতীয় দলে জায়গা পায় না? অনেকেই বলবে লজিক ছাড়া কথাবার্তা বলে লাভ নেই। না, এই কথায় লজিক আছে এবং মাঝে মধ্যে যখন সত্য কথা বলা হয় তখন লজিক খুঁজে পাওয়া যায় না। কেউ চিন্তা করেছেন লিটন কুমার দাস বাংলাদেশের ক্যাপ্টেন হয়ে গেল, তাকে সম্মান দেওয়া হচ্ছে, আর মোহাম্মদ সামি এবং মোহাম্মদ সিরাজকে অবহেলা করা হচ্ছে? এই প্রশ্ন কেউ তুলেছে? লিটন কুমার দাসকে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ দলের ক্যাপ্টেন বানানো হয়েছে। এর আগেও তিনি টি টোয়েন্টি দলের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছেন এবং বিশ্বকাপেও তিনি ক্যাপ্টেন থাকবেন, দলকে জেতানোর চেষ্টা করবেন। অথচ আমাদের ভারতীয় টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে মোহাম্মদ সিরাজ এবং মোহাম্মদ সামির জায়গা হয়নি, যারা ডিজার্ভ করে টি টোয়েন্টি স্কোয়াডে, কিন্তু তাদের জায়গায় অন্য কোনো এক ক্রিকেটারকে জায়গা দেওয়া হচ্ছে জোর জবরদস্তি, যার বিরোধিতা প্রত্যেক ভারতীয় মিডিয়া হাউস, ক্রিকেট বিশ্লেষক তারা কিন্তু করেছে, আপত্তি দেখিয়েছে। কিন্তু Mustafizur Rahman ipl খেলাতে যাদের কষ্ট হচ্ছিল তারা কিন্তু এখন আনন্দিত না যে লিটন কুমার দাসকে বাংলাদেশের মতো একটা দেশের ক্যাপ্টেন বানানো হয়েছে, তাদের খুশি হওয়া উচিত। আজকের ভিডিওটি একটু অন্যরকম হবে, একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সব কথা তো আর মুখে বলা যায় না, কিছু কথা বুঝতে হয়। যেহেতু রাজনীতি ধর্ম ক্রিকেটে ঢুকে গেছে, সেহেতু এই ভিডিওটি এই সময় করা খুবই দরকারি। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, ভালো না লাগলে ভিডিও দেখবেন না, সরে যাবেন। কিন্তু মোদ্দা কথা হলো যে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াড এবং ভারতের টি টোয়েন্টি স্কোয়াড দুই দলের আকাশ পাতাল তফাৎ। ভারতীয় দল যথেষ্ট শক্তিশালী, বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াড ভারতের কাছে কোনো জায়গায় পাত্তা পায় না, কারণ প্লেয়ারদের কোয়ালিটি আমাদের অনেক ভালো, আমরা নাম্বার ওয়ান দল, সব ঠিক আছে। কিন্তু আমাদের ভারতীয় স্কোয়াডে হর্ষিত রানা, যাকে জোর জবরদস্তি সব ফরম্যাটে ঢোকানো হচ্ছে, তেইশ বছরের বাচ্চা, এটা হচ্ছে আমাদের গৌতম গম্ভীর যিনি কোচ, ওনার বক্তব্য, হর্ষিত রানা একজন তেইশ বছরের বাচ্চা, ওনাকে নিয়ে সমালোচনা করলে গৌতম গম্ভীরের গায়ে লাগে, কিন্তু তার জায়গায় মোহাম্মদ সামি বা মোহাম্মদ সিরাজকে রাখা যেত না।
এবার যে টি টোয়েন্টি স্কোয়াড হয়েছে না, কারো কোনো অভিযোগ নেই, দুর্দান্ত স্কোয়াড, অনেক বড় সিদ্ধান্ত নিয়েছে। শুভমন গিলের মতো একজন ব্যাটসম্যানকে, যাকে ভাইস ক্যাপ্টেন বানানোর চেষ্টা চলছিল, তাকে বাদ দিয়ে তার জায়গায় ঈশান কিষান, যে হয়তো দু মাস আগে কল্পনায় ছিল না, কিন্তু ঈশান কিষান ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, তার উপহার সে পেয়েছে। রিঙ্কু সিংয়ের কামব্যাক হয়েছে, এটা হয়তো অনেকে ভেবেছিল রিঙ্কু সিংয়ের কেরিয়ার শেষ, সে হয়তো কামব্যাক করতে পারবে না। ভারতীয় বোলার যদি বলি, জাসপ্রীত বুমরা এই মুহূর্তে বিশ্বের টপ বোলার। তারপরে যদি বলি আর্শদীপ, ভারতীয় ক্রিকেটের টি টোয়েন্টির সেরা একজন বোলার, এখানে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন চলে আসছে হর্ষিত রানা কি এমন বল করলো, কি এমন বোলার, কি এমন তার ক্লাস যে মোহাম্মদ সিরাজ এবং সামির যে অবদান, তাদের যে ক্লাস, তাদের যে কোয়ালিটি, সেগুলো আমরা ভুলে যাচ্ছি। এখনও হর্ষিত রানা এবং মোহাম্মদ শামিকে যদি সামনাসামনি দাঁড় করিয়ে দেওয়া যায়, তো হর্ষিত রানা বারবার প্রণাম করবে মোহাম্মদ শামিকে, যে কোয়ালিটির বল করে। দু হাজার তেইশ বিশ্বকাপ অলমোস্ট একা হাতে মোহাম্মদ শামি আমাদেরকে জিতিয়ে দিচ্ছিল ফাইনালে, আর একজন বলার দরকার ছিল। তো বিষয় হচ্ছে যে মুস্তাফিজুর রহমানকে যেদিন IPL থেকে বাদ দেওয়া হলো, নিষিদ্ধ করা হলো, ঠিক তার পরের দিনই বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। সেই স্কোয়াডে লিটন দাস একমাত্র আছেন যাকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে। বাকি অন্য কোনো প্লেয়ারের মধ্যে ক্যাপ্টেনের কোয়ালিটি ছিল না, ছিল, ইচ্ছা করলে ক্যাপ্টেন করা যেত। তো চলেন একবার স্কোয়াডগুলো দেখে নিই, আরও একবার আপনাদের মনে করিয়ে দিই। লিটন কুমার দাস ক্যাপ্টেন, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন আহমেদ, সাইফুদ্দিন এবং শরীফুল ইসলাম। আর যদি ভারতীয় স্কোয়াড দেখি, সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, তিলক বর্মা, সঞ্জু স্যামসন, শিবম দুবে, ঈশান কিষান, হার্দিক পান্ডিয়া, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এবং রিঙ্কু সিং। সঙ্গে আছে ওয়ান অ্যান্ড অনলি হর্ষিত রানা। ভারতীয় ক্রিকেটে একটা কথা প্রচলন হয়ে গেছে, ভারতীয় দলের ক্যাপ্টেনের জায়গা পাকা নেই, ভারতীয় দলের কোচের জায়গা পাকা নেই, ভারতীয় দলে জসপ্রীত বুমরা জায়গা পাকা নেই, ভারতীয় দলে বিরাট কোহলি, রোহিত শর্মা জায়গা পাকা নেই, কিন্তু হর্ষিত রানার জায়গা ফিক্স আছে, কোনো না কোনো জায়গায় সে ফিট হয়ে যায়। এই নিয়ে কেউ কিন্তু প্রশ্ন তোলে না মোহাম্মদ সিরাজ এবং মোহাম্মদ শামি কেন টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পায়নি বা মোহাম্মদ শামিকে কেন এত অবহেলা করা হচ্ছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন আন্দোলন কেউ করছে না। আপনাদের মতামত জানাবেন। ভারতীয় ক্রিকেট এবং বাংলাদেশ ক্রিকেট বা অস্ট্রেলিয়ান ক্রিকেট বা ইংল্যান্ড ক্রিকেট, প্রত্যেক দেশের ক্রিকেটের আলাদা আলাদা লেভেল আছে, তাদের কোয়ালিটি অনুযায়ী তারা প্লেয়ার সিলেক্ট করে, কিন্তু কোচ এবং সিলেকশন কমিটি বা বোর্ড ডিসিশন নেবে যে ক্যাপ্টেন কাকে বানানো হবে বা বানানো উচিত।
তো সেই দিক থেকে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করতো যে লিটন দাসকে ক্যাপ্টেন রাখবো না, কারোর কিচ্ছু করার ছিল না, বা স্কোয়াডে রাখবো না, কারোর কিচ্ছু করার ছিল না। কিন্তু ওই যে performance, no doubt Liton Kumar Das বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রিকেটার। যদি আমরা বলি সাকিব আল হাসান বা তামিম ইকবালের বা মাহমুদুল্লাহ রিয়াদের পরে যদি কোনো ক্রিকেটারের জনপ্রিয়তা থাকে সেটা কিন্তু লিটন কুমার দাস। আর মুস্তাফিজুর রহমান তো আছেই। মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশের জনগণের প্রাণ হয়ে গেছে মুস্তাফিজুর রহমান। অ্যাকচুয়ালি ক্রিকেট প্রেমী মানুষরা ক্রিকেট দেখতে চায়, ক্রিকেটের প্রতি ভালোবাসা যাদের আছে তারা ক্রিকেটে রাজনীতি ধর্ম খোঁজে না, তারা খোঁজে ভালো পারফরমেন্স, নিজের দেশ জিতুক। আমরা মিয়া ভাই মিয়া ভাই করে চিল্লাই কেন জানেন? মোহাম্মদ সিরাজের জন্য। সে যখন খেলে, ভারতীয় দলে থাকে, আলাদা জোশ চলে আসে। যেই জোশটা হার্দিক পান্ডা নিয়ে আসে ম্যাচে, যেই জোশটা বিরাট কোহলি নিয়ে আসে, সেই জোশটা কিন্তু মোহাম্মদ সিরাজও নিয়ে আসে। সেটা আমরা মিস করব এবারের বিশ্বকাপে। আশা করি খুব তাড়াতাড়ি মোহাম্মদ সিরাজ এবং সামি কামব্যাক করবে। অজিত আগারকারের টাইম হয়ে গেছে, বিশ্বকাপের পরে অজিত আগারকার থাকছে না, এটা আমাদের জন্য গুড নিউজ। বাকি মতামত জানাবেন। লিটন কুমার দাস বাংলাদেশের ক্যাপ্টেন হলেও ভারতে কেন মোহাম্মদ সিরাজ এবং সামি সুযোগ পায় না? অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার।
বাংলাদেশের এই চ্যাম্পিয়ন মোস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দিল ভারত। তবে এই ঘটনায় সবাই শাহরুখ খানকে দোষারোপ করতেছে। হয়তো কোনো ধর্মবিরোধী বা কিছু কিছু মানুষের কারণে আজ মোস্তাফিজুর রহমানকে খেলতে দিল না ভারত। বাংলাদেশি মানুষের আচার আচরণের জন্যই হয়তো মোস্তাফিজুর রহমানকে আজ ভারত খেলতে দিল না। তবে এই বিষয়টা শাহরুখ খান দুঃখ প্রকাশ করলেও শেষ পর্যন্ত বাদ দিয়ে দিয়েছে মোস্তাফিজুর রহমানকে। তো মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার কারণেই বাংলাদেশ এইটা জানাচ্ছে যে আমাদেরকে অপমান করা হচ্ছে, তারা নাকি আর IPL এ ভারতের সঙ্গে খেলবে না, টোটালে তারাও নাকি বয়কট করলো, তারা আর কখনো নাকি ভারতের মাটিতে আসবে না। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।